Good morning and welcome back to my channel MNHEARTFAMILY। নতুন একটা দিনে নতুন একটা সকালে সবাইকে সুস্বাগতম। আজকে দিনটা আবার আমার সাথে কন্টিনিউ করো, সাথে থাকো, পাশে থাকো। আর আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবভিয়াসলি পজিটিভ আছো। তো চলো দিনটা কন্টিনিউ করো, সারাটা দিন আমি কী করি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। চলো। এই জামা কাপড়গুলো কালকে বিকেলবেলায় মেলে দিয়েছিলাম, তো এখন এগুলো শুকিয়ে গেছে, তো এগুলো আমি ধীরে ধীরে তুলে নিচ্ছি। আর জানলাটা খুললেই প্রচণ্ড মশা ঢোকে, তারপরে ঘরে এসে এগুলো ভাঁজ টাজ করে নিয়ে দেখতে হবে কি কাজ আছে, সেই কাজের দিকেই এগিয়ে যেতে হবে। <laughs> এই তো কাজ, আর একার সংসারে এর থেকে আর কি বেশি কাজ থাকতে পারে। তবুও গুছিয়ে গাছিয়ে নিয়ে নিজের মতন করে চলাটাই আমার মনে হয় ভালো, তাই না? তো এই যেখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি মাম্মামের ব্রেকফাস্টের, এই যে ডিম সিদ্ধ, আর এখানে ব্রেড আছে, ব্রেডটাকে হচ্ছে আমি সেঁকে নিয়ে ভালো করে এটার মধ্যে একটু বাটার ব্রাশ করে দেবো। ডিম সিদ্ধ, ব্রেড আর কলা, এটাই মাম্মামের আজকে ব্রেকফাস্ট হবে, ঠিক আছে? তো চলো, মাম্মাম এখনও ঘুমাচ্ছে, স্কুল ছুটি, পরপর ফ্রাইডে, স্যাটারডে, সানডে 3 দিন ছুটি পেয়ে গেছে, ঠিক আছে? তো মাম্মাম ঘুমোচ্ছে, তো চলো আমি কাজগুলো তো একটা ঝটপট সেরে নিই। ডিমটা বয়েল হয়ে গেছে, তো এক হাতে ক্যামেরা মানে মোবাইল ধরে মানে ভিডিও করতে গিয়ে ওই দেখো, আর এক হাতে সাঁড়াশি দিয়ে ডিম নামাচ্ছি, তো খুব প্রবলেম হয়ে যায়। এটা তোমরা যারা এভাবে করে থাকো তারা বোঝো। তো এবার আমি এই যে ব্রেডটাকে একটু সেঁকে নিচ্ছি উল্টে পাল্টে, তো মাম্মামকে দেবো, এর মধ্যে একটু বাটার লাগিয়ে দেবো। তো এই যে দেখো ব্রেডটা সেঁকে নিয়েছি, এবার একটু বাটার ভালো করে লাগিয়ে দিয়ে তারপরে একটুখানি দু চার দানা চিনি দিয়ে একটা ডিমটাকে দিয়ে একটুখানি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দিতে হবে মেয়ের থালাটাকে, তবেই না ও খাবে। তো এই জন্য একটু সুন্দর করে বাটার লাগিয়ে দিচ্ছি, আর তারপরে সেটা মাম্মামকে খাইয়ে দেবো। তো এই যে দেখো বাটার লাগানো হয়ে গেল। আর এবার এখানে আমি এই যে ডিমটাকেও ছুলে নিচ্ছি। আর ওইদিকে মানে আমার মাসি এসেছে কাজ করতে, তো এই যে মাসি ওখানে ব্যাগট্যাগগুলো রাখছে আর বলছে প্রচণ্ড রাস্তায় গরম। আমি বললাম হ্যাঁ প্রচুর গরম তো পড়েছেই। তো এই যে ডিমটাকে একটুখানি মাঝখান থেকে কেটে দিলাম, একটুখানি দেখতে ভালো লাগবে। তো তারপরে মাম্মামকে খাইয়ে দেব। তো এই যে ফাইনালি মাম্মামের ব্রেকফাস্ট রেডি।
মাম্মাম।
এবার অনেক কষ্ট করে তাকে ভুলিয়ে ভালিয়ে বুঝিয়ে দেখিয়ে গল্প করে যা হয়, দেখো শুয়ে আছে, ঠিক আছে, তারপরে ওকে খাওয়াতে হবে। তো এই যে রাখলাম, এবার বললাম উঠে পড়ো মাম্মাম। তো এই যে ওখানে এসে একটু শুয়ে থাকে, এবার এই যে উঠেছে, এবার ম্যাডামকে খাওয়াতে হবে। তারপরে এই যে দুপুরের রান্নার প্রস্তুতি তোমরা দেখতে পাচ্ছ। আজকে আলু ভেন্ডি মশলা হবে, এর জন্য পেঁয়াজ রসুন টমেটো কাটা, উচ্ছে কুমড়ো ভাতে আর বেগুন ভাজা হবে, কারণ ফ্রিজে আমার একটু ডাল আছে, ওইটাকে মাইক্রোওভেনে গরম করতে হবে। এইখানে মাসি বারান্দায় একটা গামলা আছে, সেটার মধ্যে বাসনগুলো মেজে বারান্দায় রাখে। তো আমরা তো খুব অনেকজন, তাই জন্য আমাদের এইটুকু হাঁড়িতেই <laughs> ভাত বসালে হয়ে যায়। হাঁড়িটা দেখতে ছোট কিন্তু অনেকটা ভাতই ধরে, ঠিক আছে। তো চলো এই হাঁড়ি টাড়ি যেগুলো লাগবে বাসনগুলো রান্নার জন্য নিয়ে যাচ্ছি। তো <coughs> তারপরে রান্নাটা চাপিয়ে দেবো। তো এই যেখানে আবার ওই প্রান্ত থেকে এই প্রান্তে নিয়ে চলে আসলাম আমি। আর এই যে ভাতের জলও বসিয়ে দিয়েছি। উচ্ছে কুমড়োটা ধুতে গিয়ে মানে মাঝখান থেকে ফেলে দেওয়া ছিল বলে একটুখানি উচ্ছেটা ওখান থেকে খুলে এসেছে। উচ্ছে কুমড়োটা ভাতে দিয়ে দিলাম। আর এদিকে ভেন্ডি মশলা হবে বলে জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুনটাকে হালকা থেতো করে দিয়ে দিয়েছি। আর আলুগুলোকে তো লম্বা লম্বা করে কাটাই আছে। এটা খেতে আমার খুব ভালো লাগে ভেন্ডি মশলাটা। হ্যাঁ, তো এই যে আজকে ভেন্ডি মশলাটা এই যে হলুদ নুন দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। তো ভালো করে ফ্রাই করে নেওয়ার পর ভেন্ডিগুলো দিয়ে দেওয়া হবে। এই যে ভেন্ডিগুলো দিয়ে আবারও ভালো করে ফ্রাই করতে হবে, তারপরে টমেটো দিতে হবে। তো তোমরা একের পর এক দেখতে থাকো। জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, ঠিক আছে। আর এইটা দেওয়ার পর মশলা কষানোর জন্য একটু জল দিয়ে দিয়েছি। তো ভালো করে কষে যখন তেল ছেড়ে আসবে তখন আবার একটু জল দেবো ফোটার জন্য। এই দেখো এটা ভালো করে কষে তেল ছেড়ে এসছে, তখন আবার একটু জল দেবো ফোটার জন্য। একদম গা মাখা মাখা হলে নামিয়ে নেবো। তো চলো এবার তোমরা দেখতে থাকো, আমার কিন্তু ভেন্ডি মশলা কারি হয়ে গেছে। এই দেখো, ভেন্ডি মশলা কারি রেডি, ভেন্ডি মশলা রেডি। আর এই দিকে দেখো মাম্মামকে চান টান করিয়ে দিয়েছি। এই যে মাম্মাম চান করে বসে আছে, একটুখানি ভিডিও দেখছে কার্টুন, কারণ ওর আজকে ছুটি, একটু মায়ের বাড়ি যাবে, তোমরা জানোই দুপুরবেলা যায়, ঠিক আছে।
আজকে বিছানা গুছানো টুছানো তোমাদের সাথে আর শেয়ার করলাম না, বিছানা টিছানা গোছানো গেছে, ঘরদোর পরিষ্কার টিপটপ, ঠিক আছে। আর রোজ রোজ কি তোলা বিছানা তোলা দেখাবো, তো যাই হোক গোছানো হয়ে গেছে। আর এদিকে এই যে মামামকে স্নান করিয়ে দিয়েছি, সব কিছুই গোছানো, রান্নাঘরটা একটু ক্লিন করতে হবে, হয়ে যাবে।
এই তো
কই তাই এত আমার লাগে নাকি?
ওই বেগুন 1 কিলো আছে, বেগুনটা দুটো তুইলা কুটা হবে। আর কয়দিন বেগুন খাবো পরে
আমার আর এখন আর বেগুন ইচ্ছা করছে না, প্রচুর বেগুন খেয়ে।
আমার বেগুন খুব ভালো খাওয়া।
তো ওই যে মা আজকে একটু বাজারে গেছিলো, সেখান থেকে এই যে বাজার করে একটু দিয়ে গেল আম, টক আম, মানে টক ডাল খাওয়ার জন্য। এখানে ভেন্ডি, গাজর, উচ্ছে, কুমড়ো, বেগুন, আর তাছাড়া আজকে বেগুন ভাজা হবেই। বেগুনে নুন, হলুদ, চিনি আমি মাখিয়ে রাখি। বেগুন ভাজা একটু চিনি দিয়ে ভাজলেই ভালো লাগে। এবার একটু সাদা তেলে ভেজে নেব। আর আজকে রান্নাবান্না সেভাবে শেয়ার করব না, একবারে ডিরেক্ট লাঞ্চ টেবিলে গিয়ে কি কি রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দেবো। এই দেখো উচ্ছে কুমড়ো ভাতে প্রথমেই, এটা গরমের দিনে খাওয়াটা খুবই ভালো। এখানে বেগুন ভাজা আছে, আর তোমাদের বলেছিলাম আমার ওই কালকের একটু টমেটো দিয়ে করা ডাল আছে, সেই ডালটাকে একটু গরম করে নিলাম। আর এখানে এই যে এই ভেন্ডি মশলা, যেটা খেতে খুব ভালো হয়েছিল। এটা রুটি, পরোটা, ভাত, আমার তো ভাত দিয়েও ভালো লাগে, ভেন্ডির ব্যাপারটাই আমার ভালো লাগে। তো এই যে খেয়ে নিই চলো। তো যাই হোক বন্ধুরা, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আমি এখন একটা লম্বা টানা ঘুম দেবো দুপুরবেলা, তোমরা সবাই জানো। আর এই যে হজমিটা দেখাচ্ছি, এই হজমিটা খেতে খুব ভালো লাগে। দুপুরবেলায় ঘুমানোর আগে একটু হজমিটা মুখের মধ্যে দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর মানে শুয়ে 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 তাই তোমাদের এটা দেখাচ্ছি যে এই হজমিটা ছোটোবেলায় আগে আচারের গাড়ি করে বিক্রি হতো, বা দোকানে বয়মে, কাচের বয়মে বিক্রি হতো, এখন এরকম কৌটোয় কৌটোয় বিক্রি হয়। আর এই যে দেখো আমার কাশির একটু ধাঁচ আছে বলে এই যে লবঙ্গ আমার সাথে থাকে, আর আমি মুখে দিয়ে রাখি। তো চলো ঘুমিয়ে পড়ি, বিকালে দেখা হচ্ছে।
গুড ইভিনিং এভরিওয়ান। আর ঘুম থেকে উঠলাম, সন্ধে দিলাম, প্রচণ্ড গরম, একটুখানি গাও ধুয়ে নিলাম, মানে খুব গরম লাগছে। তো সন্ধে টন্ধে দিয়ে এখন একটা কাজ করব।
বলতে এটাই ছিল, মেয়ে খাবে এগরোল। সন্ধেবেলা ও চলে এসেছে, তো ওকে একটা এগরোল বানিয়ে দিচ্ছি। ওর এইটাই হচ্ছে এগরোল। একটা রুটি করে তাতে ওই ডিমটাকে ভেজে নিয়ে, ডিমটা কেমন ছ্যাঁকড়া ব্যাকড়া হয়ে গেছে, যাই হোক রোলটা খেতে ভালো হয়েছে।
তো এই যে তবুও দেখতে সুন্দর হয়ে গেল। তো এই যে এর মধ্যে একটুখানি সস দিয়ে রোল করে দিলেই মেয়ের এগ রোল রেডি। এই যে মেয়ের এগ রোল রেডি। তো মেয়ের এগ রোলটা বেশ দেখে আমার মনে হলো তাহলে আমি আজকে ডিনারে রোল খেয়ে নিই। তা আমিও এরকম একটু রুটির মতন করে আমারও একটা রোল বানিয়ে নিলাম, বাট আমারটার মধ্যে দিলাম একটু পেঁয়াজ, একটু লঙ্কা, এই দেখো, ঠিক আছে। তো এটাই আজকে আমার ডিনার, খেয়ে নিলাম। তারপরে আর কি হবে, খেয়ে দিয়ে ঘুমু হবে। তো এই দেখো আমার রোলটাও কিন্তু খেতে ভালো হয়েছিল। আর এরকম টাইপের হালকা পাতলা রোল, খুব একটা তেলে ভাজা না, বেশ ভালোই লেগেছিলো খেতে আমার। হ্যাঁ, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যদি ভিডিওটা তোমাদের মন ছুঁয়ে যায় তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।